প্রধান উপদেষ্টার সাথে সিইসির বৈঠকে কি নিয়ে আলোচনা হতে পারে, এ নিয়ে চলছে নানা বিশ্লেষণ। নির্বাচন এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচনের সম্ভাব্য তারিখ সম্পর্কে ধারণা, কমিশনের প্রস্তুতি এবং সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা হতে পারে। উঠে আসতে পারে সাবেক নির্বাচন কমিশনারদের গ্রেফতারে কমিশনের উদ্বেগের বিষয়টিও। তবে এ ধরনের বৈঠক চলমান রাখার পরামর্শ তাদের।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
ডিসেম্বর থেকে জুন, পরে এপ্রিলে নির্বাচনের ঘোষণা দেন প্রধান উপদেষ্টা।
সকল কেন্দ্রে প্রথমবারের ভোটাররা নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়ন করতে চাই।
কিন্তু নির্বাচনের বিষয়ে স্পষ্ট নয় ইসি। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশনার। এ নিয়ে দ্বিতীয়বারের মতো তাদের সাক্ষাৎ। তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, নির্বাচন এগিয়ে আনার গুঞ্জন ও সাবেক নির্বাচন কমিশনারদের গ্রেফতারের মধ্যে এই বৈঠকের গুরুত্ব বেড়ে গেছে বহুগুণ। বিশ্লেষকদের ধারণা, বৈঠকে নির্বাচনের সম্ভাব্য তারিখ, কমিশনের প্রস্তুতি নিয়ে হয়তো তাদের মধ্যে আলোচনা হয়েছে।
এই যে পরিস্থিতিটা উদ্ভব হয়েছে, তো এই পরিস্থিতি তো প্রত্যেকেই তার এক্সিট রোড খুঁজবেই, তার সেভ। নিশ্চিত আমার ধারণা যে এই পরিস্থিতিটাও তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে শেয়ার করবেন। এই ধরনের পরিস্থিতি হলে মানে নির্বাচন কমিশনের উপরে যে একটা চাপ পড়তে পারে, এই মেসেজটাও হয়তো তাদেরকে দেবেন বলে আমার মনে হয়। তাদের মধ্যেও তো এক ধরনের অনিশ্চয়তা কাজ করতেছে, কারণ সরকারের এক এক সময়ে তার অবস্থানের পরিবর্তনে সবচেয়ে বেশি কনফিউজ তো তারাই। নির্বাচনটা কোন সময়ে হতে পারবে, হ্যাঁ, সেরকম একটা ধারণা তারা পেতে যাচ্ছে।
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে হয়তোবা সংস্কারের ব্যাপারেও আলাপ হতে পারে। নির্বাচন কমিশনের সাথে আলাপ আলোচনা করতে হবে। আলাপ আলোচনার মাধ্যমে অনেকগুলো বাস্তবায়ন করতে হবে, অনেকগুলো আইনে পরিণত করতে হবে। বলা দরকার, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে স্বাধীন। তারা সাংবিধানিকভাবে স্বাধীন প্রতিষ্ঠান, তারা সরকারের নিয়ন্ত্রণে নয়।
প্রচুর রিকমেন্ডেশন আছে এবং কিছু কিছু জিনিস আছে ইলেকশন কমিশন নিজেই করতে পারে, তার জন্য পার্লামেন্ট বা অধ্যাদেশ দরকার হবে না। কিছু জিনিস আছে হয়তো ওই জিনিসগুলো কমিশন, প্রধান নির্বাচন কমিশন বলে থাকতে পারে, নির্বাচন তারিখ নিয়ে আলোচনা হতে পারে।
প্রধান উপদেষ্টার সাথে সিইসির বৈঠককে সাধুবাদ জানিয়েছেন এই বিশেষজ্ঞ।
বাট এই উদ্যোগটা সুন্দর আমার কাছে মনে হয় এই আলোচনাটা আরো আগে হওয়া দরকার ছিল।
বলেন, এই বৈঠকটি আরও আগেই হওয়ার দরকার ছিল।
ওনারা যখন দায়িত্ব নিলেন তারপর পর, অথবা যখন ঐক্যমত কমিশন গঠিত হলো তারপর পর এই আলোচনাটা হলে, মানে সরকারের পক্ষ থেকে কমিশনের কাছে একটা মেসেজ যেত, হ্যাঁ, কিভাবে কাজ করবেন, কিভাবে এই সংস্কারের যে সুপারিশগুলো আছে সেগুলো ইলেকশন কমিশন কিভাবে বাস্তবায়নের দিকে ধাবিত হবে, এই কাজটা আগে করলে আরো সুন্দর হতো।
নির্বাচনের দিনক্ষণ কিংবা কমিশনের আস্থা ধরে রাখা সহ বৈঠকের ফলাফল ইতিবাচক হবে প্রত্যাশা বিশেষজ্ঞদের। Lovely Bithi, Jamuna news, Dhaka.